সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে টানা তিন দিনের বৃষ্টির তিন দিনের বৃষ্টির পানির যে অবস্থা, দুই পাশের হাওরই একদম পুরো ভরে গেছে। এবং ইতিমধ্যে আমরা যেটুকু জানতে পেরেছি মনু নদীর পানি কিন্তু বিপদসীমার উপরে আছে, এটাও আমরা দেখেছি। এই যে দুই পাশে দেখেন হাওরের মাঝখানে পানির অবস্থা। তো এই যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে মনে হয় যে পানি আরো বাড়বে। এগুলা দুই দিন আগেও একদম পুরো ইয়ে ছিল, ঘাসে ঘাস ঘাস পরিপূর্ণ ছিল। এখন কিন্তু দুই পাশেই দেখতেছেন পানিতে একদম ভরে গেছে। ওই রাস্তাটা অনেক ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে, কারণ এই রাস্তাটা এমনিতেই খুব ভাঙা রাস্তা। কাজ আসবে আসবে বলেও কাজটা আসতেছে না। আমি রাস্তার কাজটা হলে আবার সুন্দর হতো। আমি এই পুল থেকে দেখাই দুটি পাশ আপনাদের। এই দেখেন হাওরের সৌন্দর্য। এটা মেদিনী মহল রোড, মুকামবাজার রোড, যেটা Moulvibazar থেকে মেদিনী মহল হয়ে মুকামবাজারের রাস্তার সাথে সম্পৃক্ত হয়েছে, সংযোগ হয়েছে সেই রাস্তাটি। রাস্তার দুই পাশেই কিন্তু পানি। এটা দুই দিনের বৃষ্টি, টানা দুই দিন বৃষ্টি হয়েছে, সেই দুই দিনের বৃষ্টিতে এই অবস্থা হয়েছে। দেখেন।